ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং হলস্টাইন ফ্রিজিয়ানের সেরা কোয়ালিটির বাচ্চা দেখাও ভাই আজকে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি. ষাঁড় বাচ্চা, সেলা করে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা সারা বাংলাদেশ, জি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
আর দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসা পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
এ তো হলিস্টান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা আজকে চার পিস বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা কয়টা দেখাবেন? চার পিসে ভালো হবে।
জি চার পিস সেরা কোয়ালিটি থাকবে ভাই।
তো চলেন গোড়া দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে দেখান।
সিরিয়ালে প্রথমে যে গোড়া নিয়ে আসছেন মাশাআল্লাহ ভারী বডির গরু, এটা মূলত জাতটা কি?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টান ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা।
জি এটার বয়স হচ্ছে আপনার এগারো থেকে বারো মাসের মধ্যে।
এর বয়স কেমন ভাই? এগারো থেকে বারো মাস।
জি প্লাস মাইনাস হইতে পারে, এটা কালেকশন করা জিনিস।
মাশাআল্লাহ। এগুলো তো হচ্ছে এবারে পঁচিশ কোরবানি উপযোগী হবে না,
জি এবার কি পঁচিশ কুরবানি উপযোগী দাঁতবে না, উপযোগী হবে।
মানে মাংসের দিক দিয়ে হয়ে যাবে কিন্তু দাঁতের দিক দিয়ে হবে না।
জি মাংস, জি আপনার দাঁতের দিক দিয়ে হবে না।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চাটা, গ্রোথটা কি সুন্দর নিচে দেখেন এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
আমি মনে করি শাহিওয়াল বাচ্চাগুলো ছোট ছোট যেগুলো বাচ্চা আছে ওইগুলো না কিনে এগুলো কিনে বেস্ট।
যে এগুলা আসলে সব সময়ের জন্য এগুলা বেস্ট, ঠিক আছে। এগুলো যে কোনো সময় যদি যে কোনো ভাই এটা লালন পালন করে এবং বিক্রি করার জন্য যে কোনো সময় এগুলো বেস্ট, ঠিক আছে।
এবারে দেখান অসুস্থ হলে দর্শক গণনা না, বারবার করে বলে দিচ্ছি কিন্তু।
জি এই পাশটাও দেখান। আমার গরু কোনো অসুস্থ গরু নাই ভাই, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল এবং হ্যাঁ আর একদম আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের খুব পারফেক্ট একটা আপনার বাচ্চা এবং খুব পার্সেন্টও খুব হাই পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে।
খাওয়া দাওয়া দেখা, খাওয়া দাওয়া ঠিক আছে তো? দর্শক সুস্থ সবল দেখে নেবে। মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম একদমই সীমিত থাকবে, একদমই সীমিত থাকবে।
এটার দাম
দর্শক ভাইদের আরও প্রতিবেদন দেখবে এবং হাটের প্রতিবেদন দেখবে। এই বাচ্চাটার আমি দাম চাচ্ছি আশি হাজার টাকা।
চাচ্ছেন আশি হাজার টাকা, এখানেও কথা বলার জায়গা রাখছেন।
জি এখানে কথা বলার জায়গা রাখছি, দর্শক ভাই আমার সাথে দাম দর করে কিছু হালকা কিছু সম্মানই করব, দাম দর করে নিতে পারবে।
এটা চাওয়া দাম হচ্ছে আশি হাজার টাকা, সামান্য কিছু দরদামের সুযোগ আছে, কথা বলার জায়গা রাখছেন, দরদাম করে নিতে পারবে।
জি কথা বলার জায়গা রাখছি, নিতে পারবে ভাই।
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এক।
জি
তো মিলন সাহেব এটা সাইড করে দর্শক দুই নাম্বার দেখাই আমরা।
জি ঠিক আছে দেখান।
মিলন সাহেব সিরিয়াল নাম্বার দুই যেটা নিয়ে আসছেন, এটাও সাদা এবং কালোর মিশ্রণে, সাদার অংশ বেশি কালোর অংশ কম।
জি
এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের আপনার ষাঁড় বাচ্চা।
বলে সবগুলো তো ছেলে বাচ্চা আজকে।
জি সব কটাই ছেলে বাচ্চা, খুব পার্সেন্টের বাচ্চা ভাই।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস তেরো মাসের মতো বয়স আছে, তেরো মাসের মধ্যে প্লাস।
বারো থেকে তেরো মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখেন যে খাওয়া দাওয়া এবং আপনার সকল দিক থেকে পরিপূর্ণ সুস্থ সবল, কোনো খুঁত নাই গরুরা, ঠিক আছে।
জি, বিশেষ করে শিং সহ সাদা আসছে না?
জি শিং মানে পার্সেন্ট খুব, আপনি নাকটাও দেখা দিতে পারেন যে নাকটাও গোলাপি আসছে, মানে আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য এবং পার্সেন্ট পুরোটাই এর ভিতরে আছে।
জি জি জি। তারপর দর্শক যে দর্শক নিতে চাই আপনার জিনিস হবে, আপনি অবশ্যই বলবেন সোনা আমার জিনিস রূপা।
জি আমার জিনিস অবশ্যই আমি অবশ্যই ভালো বলবো। কোনো দর্শক ভাই যদি নিতে চায় এটা প্রতিবেদনে দেখবে এবং আরও প্রতিবেদন দেখবে যে এখানে কতটুকু পার্সেন্ট আছে, ঠিক আছে।
জি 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 জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
এটা দেখি জি জাতমান কোয়ালিটি বিবেচনা করে নিবে।
মিলন সাহেব এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি পঁচাশি হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা।
জি এটা হালকা কিছু সম্মানই করতে পারবো।
দরদামের সুযোগ আছে কিনা? এটা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, হালকা সীমিত দরদামের সুযোগ রাখছেন।
জি জি না
যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না, এখানে হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবেন।
এটাও খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
জি
জি মিলন সাহেব এটা সার্ট করেন, তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে দেখেন।
মিলন সাহেব পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, এটা হচ্ছে একটু মনে হচ্ছে ভারী বডির গরু।
জি জি, এটা ভারী বডির গরু এবং এটাও একটু উঁচা এবং লম্বা, সব দিক থেকে পারফেক্ট। বাচ্চাটার পা হাত পা এবং আপনার গ্রোথটা দেখায় দেন দর্শক ভাইদের।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে আপনার চোদ্দ মাসের মতো বয়স আছে।
চোদ্দ মাস, অর্থাৎ এবার কুরবানিতে এটা মনে হয় উপযোগী হয়ে যাবে, অর্থাৎ পঁচিশ সালে কুরবানি উপযোগী আশা করা হয়ে যাবে।
জি হ্যাঁ, এটার কুরবানির উপযোগী হয়ে যাবে। জি জি হয়ে যাবে।
মাশাআল্লাহ, এটা বডিতে একই লেভেল আছে।
একই লেভেল আছে বাচ্চাটার মাজা থেকে শুরু করে পা হাত পা আপনি প্রত্যেকটা জিনিস আপনি দেখাই দেবেন দর্শক ভাইদের, এবং এই সাইডটাও দেখাই দেন।
মাশাআল্লাহ। মিলন ভাই বারবার করে বলছে অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না,
এবং না, কোনো অসুস্থ গরু কোনো দর্শক ভাইদের নিতে হবে না।
সুস্থ সবল দেখে নিবে,
অবশ্যই অবশ্যই অসুস্থ থাকলে গরু আমার।
অসুস্থ হলে গরু ফেরত।
জি
মাশাআল্লাহ। মিলন সাহেব সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
জি, এই গরুটার দাম চাচ্ছি আমি পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার তিন, চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা।
জি, এটা হালকা কিছু সম্মানই করতে পারবো আমি।
দরদামের সুযোগ আছে কিনা? অর্থাৎ হালকা সীমিত দরদামের সুযোগ রাখছেন, যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না।
জি জি, না একদমে কিনা বেচা হয় না, আমি ওই জন্য হালকা কিছু সম্মানই করতে পারবো। এবং আমি কতটুকু দাম বেশি বলছি দর্শক ভাই আরও প্রতিবেদন এবং হাটের প্রতিবেদন দেখে আমার সাথে বলবে যে ভাই আপনার গরুটা এত বেশি বলছেন। ঠিক আছে, আমি সীমিত লাভে গরু বিক্রি করি।
জি, দর্শক চাইলে মানে দরদামে যেহেতু আপনি দরদাম করে কিনছেন, দর্শক দরদাম করে নিতে পারবে, এক দামে কেনা বেচা হবে না।
জি নিতে পারবে, নিতে পারবে। না একদমে কিছু কিনা বেচা হবে না, আমি হালকা কিছু সম্মানে আমি করবো দর্শক ভাইদের।
এটা দামটা বলে দিয়েন
এটা দাম রাখছি আপনি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন।
জি জি ঠিক আছে, দেখেন।
তো চার নাম্বার দর্শক দেখাই আমরা। মিলন সাহেব সিরিয়াল নাম্বার চার, পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা একটু মনে হচ্ছে ব্যতিক্রমী কালার, সাই সাই এবং
জি, এটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা ব্যতিক্রম একটা কালার, মানে এই কালারটা খুবই চমৎকার একটা কালার।
গলায় মধ্যে ছাই ছাই কালার চলে আসছে।
জি, সাই সাই একটা কালার আসছে, এরকম কালার আসলে গরু খুবই কম মিলে। দর্শক ভাইদের দেখা যান যে বাচ্চাটার যে গ্রোথ, ঠিক আছে, দেখেন এখনো আপনার দুধের প্রশ্নটা পড়ে নাই, ঠিক আছে।
জি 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 জি,
বাচ্চাটার এটার বয়স হচ্ছে আপনার আনুমানিক পনেরো মাসের মতো বয়স আছে।
এটা বয়স কেমন মিলন সাহেব আপনার আনুমানিক? পনেরো মাসের মতো বয়স না এটা বয়স?
জি, প্লাস মাইনাস।
আচ্ছা মিলন সাহেব, একটা তো আমি তো বিসি দেখালাম না, এটা বিসিটা দর্শক দেখা যায় দুইটা বিসি আছে না একটা আছে?
জি, আমার যে কয়টা বাচ্চা দেখাইছি, গরু দেখাইছি, প্রত্যেকটারই আপনার হচ্ছে বিসি আছে। দর্শক ভাইদের দেখা দেন, এই যে দর্শক ভাইদের দেখা দেন, প্রত্যেকটারই প্রত্যেকটারই দুইটা করে আছে।
দুইটা করে বিসি আছে, প্রত্যেকটা দুইটা বিসি।
এবং বাচ্চাটার আপনি মাজাটা দেখাই দেবেন এবং পা হাত পা গুলা কি পরিমাণ মোটা মোটা আসছে, যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে সারগুলা, এগুলো বিগ বডির একটা গরু হয় ভাই।
এইবার সাইড করে দর্শক দুইবার ঘুরে ফিরে দেখাই আমরা।
যে এই এই পাশটাও দেখাই দেন দর্শক ভাইদের, খুবই পারফেক্ট একটা গরু।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো,
জাত মানে হান্ড্রেড পার্সেন্ট জাত মানে ভালো হবে। দর্শক ভাই আরো প্রতিবেদন দেখবে এবং ডাক্তারদের দেখাবে যে কতটুকু হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্ট আছে এর ভিতরে।
জাত মান বিবেচনা করেন দর্শক, কারণ আপনার জিনিস আপনি সবসময় বললেন আমার জিনিস শোনা।
জি অবশ্যই অবশ্যই, আমার জিনিস অবশ্যই আমি ভালো বলবো ভাই, আমি টাকা দিয়ে কিনছি, আমিও টাকা দিয়ে কিনছি, আমারও টাকার ব্যথা আছে, অবশ্যই আমি ভালো জিনিস কিনছি। তারপর দর্শক ভাই আরো আপনার বিবেক বিবেচনা করে নিবে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি, এটা হালকা কিছু সম্মানই করতে পারবো আমি ভাই।
দরদাম শুধু রাখছেন কিনা? এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, সিরিয়াল নাম্বার চার।
স্যার এটা হালকা কিছু সম্মানই করতে পারবো।
এখানে দরদাম শুধু রাখছেন হালকা কিছু, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে
মাশাআল্লাহ, এটার দাম যাচ্ছেন হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
দর্শক পুরো বাড়িটা দেখাই আমরা, যেহেতু পিছিয়ে আপনার জায়গা কম, পুরো বাড়িটা দেখাই আমরা।
জি জি ঠিক আছে, দেখেন।
এটা হচ্ছে চা চা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার, সিরিয়াল নাম্বার চার।
জি
আজকে চারটা দেখাবেন,
জি, আজকে চারটা বাচ্চা দেখো ভাই।
দর্শক চাইলে নিতে পারবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ নিতে পারবে।
মিলন সাহেব, আপনার যে এক এক করে পর্যায়ক্রমে চারটা করে দেখালাম, আপনার ঠিকানা পয়সা বলে দিন।
আমার ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্ব পাশে।
জি, আজকে যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান চারটা বাচ্চা দর্শক দেখালাম আমরা।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান চারটা বাচ্চা দেখাইছি। আসলে আমার কাছে প্রতিনিয়তই বাচ্চা আসা যাওয়া করে। আমি হাটে এবং আপনার হচ্ছে খামার পর্যায়ে ব্যবসা করে থাকি, সবসময় আমার কাছে পাবে ইনশাল্লাহ।
জি জি, যেহেতু অনলাইনে আপনার পরিচিত মুখ, মোটামুটি আপনাকে সবাই চিনে।
আসলে অনেকেই চিনে, আসি ইনশাল্লাহ, ব্যবসায়িক ব্যবসার সাথে আসি।
জি জি,
আমি আসলে সাইওয়াল ব্যবসা করতাম।
বিশেষ করে যেগুলো প্রবাসী ভাই আছে তারা তো এই গরুগুলো নিতে চাইবে, তারা কীভাবে নেবে আমাকে একটু সিস্টেমটা বলেন।
যারা প্রবাসী ভাই আছে, যারা দেশে নাই, যারা আসতে পারে না, তাদের জন্য আমি ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রাখছি।
কোনো প্রবাসী ভাই চাইলে আপনাকে অনলাইনে গরু অর্ডার করলে তাদের বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবেন, এখানে কোনো শর্ত আছে কিনা?
জি, নিয়ে আসতে পারবে না। এখানে শর্ত বলতে দর্শক ভাই, এখানে গরু আপনার অনলাইনে দেখবে, ভিডিও কলে দেখবে, একবার না বারবার দেখবে, দেখার পরে পছন্দ হবে, গরু বায়না করবে, বাদ বাকি টাকা আমি তার বাসায় থেকে।
বায়না বলতে গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম পেমেন্ট করবে, মানে আপনার বাসা থেকে তার বাসা পর্যন্ত যে গাড়ি ভাড়ার টাকা এটা পেমেন্ট করলে গরুর টাকা তাদের বাসা পৌঁছে নিয়ে আসবেন।
জি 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 জি, নিয়ে আসতে পারবে।
তো সুস্থ সবল দেখে নিতে পারবে।
জি, নিতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা মিলন সাহেব, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, ওটাই আমার নাম্বার। জি, নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।